চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় আঠাশ হাজার শিক্ষার্থী রয়েছে। এই আঠাশ হাজার শিক্ষার্থীদের অধিকার, একাডেমিক, প্রশাসনিক সমস্যার সমাধানের জন্য আমাদের গণতান্ত্রিক নেতৃত্ব গড়ে তোলা প্রয়োজন। এই গণতান্ত্রিক নেতৃত্ব গড়ে তোলার জন্য আমাদের এই চাকসু খুবই প্রয়োজন এবং এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক নেতৃত্ব গড়ে উঠবে এবং প্রশাসন কর্তৃক আমরা যে অবহেলিত, এই অবহেলাটার অবসান ঘটবে। এই জন্য চাকসু প্রয়োজন। আর প্রশাসন কেন চাকসু দিচ্ছে না? প্রশাসন কখনোই চাচ্ছে না, তাদের সদিচ্ছার জন্য অভাবে প্রশাসন এই চাকসু ইলেকশনটা হচ্ছে না। প্রশাসন যদি চাইতো সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হইতো, কিন্তু প্রশাসন এটা চাচ্ছে না আমার মনে হয়। প্রশাসন তাদের শিক্ষার্থীদের অধিকারের কথা কেউ বলবে এটা প্রশাসন চাচ্ছে না। প্রশাসন এখানে স্বৈরাচারের মতো আচরণ করছে, যেটা একনায়কতন্ত্রের মতো। এখানে কোনো স্টুডেন্ট প্রতিনিধি নাই। আমাদের চাকসু নির্বাচনের মধ্যে স্টুডেন্ট প্রতিনিধি উঠে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং তারা আমাদের একাডেমিক সমস্যা, প্রশাসনিক সমস্যা, আমাদের ন্যায্য অধিকারের কথা তারা বলবে, এটাই আমাদের প্রত্যাশা চাকসু নিয়ে। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঢাকার অদূরে হওয়ায় এখানে সব কিছু কেন তাদের ওদের দিকে তাকায় থাকতে হয় ওদেরকে? ওদের আমরা যে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এটা আমরা ফিল করতে পারি না এই প্রশাসনের এই লেজুর ভিত্তি দেখে। প্রশাসন সবসময় কি লেজুর ভিত্তি করতেছে, এই লেজুর ভিত্তি থেকে প্রশাসন বেরিয়ে এসে দ্রুত সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে চাকসু নির্বাচনের আয়োজন করুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং এই নির্বাচন যেন অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে হয়, এটাই আমাদের প্রত্যাশা। এবং দ্রুত সম্ভব এই নির্বাচনের আয়োজন করা হোক।